নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা নিয়ে এসেছি তোমাদের কাছে সেটা মূলত স্টুডেন্টদের জন্য। ক্লাস 1 থেকে 9 পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা এই রিডিংটা দেখতে পারো। বিশেষ করে একটি সাবজেক্ট নিয়ে আজকে বলবো, যেই সাবজেক্টটার প্রতি কম বেশি অনেকেরই ভালো লাগা রয়েছে, ইন্টারেস্ট রয়েছে এবং অনেকেরই ভয়ে ভীতির ব্যাপার রয়েছে। সেই সাবজেক্টটি হলো ম্যাথ, অর্থাৎ ম্যাথামেটিক্স। এই ম্যাথামেটিক্সে আমি দেখে নেব যে যারা রিডিংটা যে স্টুডেন্টরা দেখবে বা অন্য যারা দেখছো, যে যাদের জন্যই দেখছো না কেন, যে ম্যাথে এই Annual Exam তো সামনেই রয়েছে সকলের, প্রত্যেকটা স্কুলেরই। তা সেক্ষেত্রে ম্যাথামেটিক্সে 90% নাম্বার পাবে কি না, আজকের প্রশ্ন সেটাই। এবং সেটা দেখতে হলে আমি এই কার্ডগুলোকে দুটো পাইলে ভাগ করে নেব। তারপর সেখান থেকে দুটো পাইলের তোমরা সিলেক্ট করবে, যে যেটা সিলেক্ট করবে তার বেসিসে উত্তরটা পাবে যে তুমি Annual Exam এ ম্যাথে 90% পাবে কি না। তাহলে কার্ডগুলোকে আগে ভালো করে আমি সাফেলিং করে নিচ্ছি। এরপরে আমি মোটামুটি দুটো ভাগে এটা ভাগ করে রাখলাম। এটা ধরে নাও পাইল 1 আর এটা হচ্ছে পাইল 2। এবার যারা যেটা সিলেক্ট করবে তার বেসিসে আমি দেখব। যারা মনে মনে ভেবে নাও যে ম্যাথামেটিক্সে 90% পাবে কি না Annual Exam এ, এটা মনে মনে প্রশ্ন করে পাইলটা সিলেক্ট করো। নাম্বার 1 যারা সিলেক্ট করবে তাদের জন্য রিডিংটা করছি। মনে মনে ভেবে নাও যে প্রশ্নটা করতে থাকো যে ম্যাথামেটিক্সে 90% পাবে কি না। তাহলে প্রথমে আবার সাফেলিং করছি, এরপরে নিয়ম অনুযায়ী কার্ডগুলোকে রাখছি, আবার সাফেলিং করব। এবার দেখে নেব। এখানে আমি তিনটে কার্ড তুলব। চলো দেখে নিই। যারা নাম্বার 1 পাইলটা সিলেক্ট করেছো তাদের জন্য উত্তর এসছে কিন্তু ইয়েস, অবশ্যই তারা কিন্তু 90% মার্কস অবশ্যই তোমরা অ্যানুয়ালে ম্যাথামেটিক্সে পাবে। এবারে দেখে নেব সেকেন্ড পাইল যারা সিলেক্ট করেছো তাদের জন্য কি রেজাল্ট দেখাচ্ছে। ভালো করে সাফলিং করছি। এখানেও আমি তিনটে কার্ড তুলে নেব। মনে মনে প্রশ্নটা করতে থাকো যে অ্যানুয়ালে ম্যাথামেটিক্সে 90% পাবে কিনা। তিনটে কার্ড উঠলো, এবারে দেখে নেব। এখানে কিন্তু না ইন্ডিকেট করে দিচ্ছে, অর্থাৎ যারা পাইল নাম্বার 2 সিলেক্ট করেছো এখানে দুটো কার্ড নেগেটিভ উল্টে এসছে, একটা কার্ড পজিটিভ এসছে, সে কারণে সম্ভাবনা মানে না বললেই চলে। সে কারণে যারা পাইল 2 সিলেক্ট করেছো তাদের ক্ষেত্রে কিন্তু ম্যাথামেটিক্সের ক্ষেত্রে 90% অ্যানুয়ালে পাওয়া কিন্তু মুশকিল। সেই জন্য তাদের ক্ষেত্রে সাজেস্ট করছি বা বলছি যে তারা অতিরিক্ত বেশি মাত্রায় তাদের প্র্যাকটিস করতে হবে এবং তাদের টার্গেট মাথায় রেখে যে ভালো নম্বর পেতেই হবে, সে কারণে আরও বেশি বেশি করে তোমাদের কিন্তু ম্যাথটা প্র্যাকটিস করা প্রয়োজন রয়েছে পাইল 2 যারা রয়েছে তাদের ক্ষেত্রে। এবং পাইল 1 তো অবশ্যই করছো, পাইল 2দের ক্ষেত্রে কিন্তু এটা বলা হচ্ছে। তাহলে চলো আজকে রিডিংটা জানলাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো, ততক্ষণের জন্য প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।